বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতার কান্দের উপর খোদা নিয়ে যখন বন্ধুর বাড়ি রওনা দিল, আমি তার পিছে পিছে লাগলাম, দেখ খোদা কি করে। কিছুক্ষণ যাবার পর আবু জাহেল একবার ডাইনে রাস্তা খোঁজে, আবার বামে রাস্তা খোঁজে, কি জানি ভাবে। ভাবতে ভাবতে বোঝা গেল আবু জাহেলের প্রস্রাবের চাপ আসছে। চিন্তা করতেছে প্রস্রাব করবো কোন জায়গায়, আর খোদা থই কোন জায়গায়। খোদা কান্দে নাকি প্রস্রাব করা যাবে? জোরে কন, যাবে না। আবু জাহেল চিন্তা করতেছে এই মূর্তি কোথায় রাখি। হঠাৎ করে ও পাদ্রী ভাই, আমি নজর করে দেখি আমাদের আবু জাহেল নেতা কান্দা থেকে খোদা নামাইয়া রাস্তার ধারত একটা বৃক্ষ ছিল, গাছের সাথে ট্যাগ লাগায় থুইয়া ওখান থেকে এগারো গজ দূরে যায়া আবু জাহেল বৈশাখ প্রস্রাব করতেছে। আমি হঠাৎ করে দেখি ওই সুযোগে কুত্তা সুযোগ পায়া আমাদের খোদার মুখ ভরিয়া, ও নেতা নিজের চোখে দেখলাম নেতা এগারো গজ দূরে প্রস্রাব করতেছে, ওই সুযোগে কুত্তা সুযোগ পায়া শুধু মতে না মোতার আগে ঠ্যাং উঁচা করে। কথা কয় না কেন? আমি দেখলাম ওই কুত্তা যায় নেতা খোদার মুখ ভরে মুতে দিলে, খোদা কিচ্ছু কয় না। আমি মনে মনে চিন্তা করলাম কি খোদা পূজা করি রে, মুখ ভরে মতো কিচ্ছু তো কয় না। ও নেতা কিছুক্ষণ পর নজর করে দেখি আর একটা কুত্তা আসলো। আপনি দেখবে আগের কুত্তা যে জায়গায় প্রস্রাব করে পরের কুত্তা যায় মোতার আগে শুকিয়া দেহে। কথা কয় না কেন? শোকার মানে হলো মহিলা কুত্তা মুতলো না বেটাছাল মুতলো, ভালো করে চেক করে। চেক করে আবার ও পায় শূন্য করে। কথা কন না কেন? ও নেতা, ওই আমার খোদার কসম দিয়া বলি, নিজের চোখে দেখলাম আবু জাহেলে প্রস্রাব করা হয় নাই, একই সাথে আমাদের খোদার মুখ ভরিয়া দুইটা কুত্তা মুখে ডুবু দোয়ালো, আমাদের খোদা কিচ্ছু কইল না। আমি সেদিন থেকে বুঝলাম মাটির খোদা খোদা না। আমি কি খারাপ কোনো ভাই? যে জায়গায় যেটা প্রয়োজন সে জায়গায় সেটা দেওয়া লাগবে। ইতিহাস আপনার অমরের পড়া লাগবে। অমরের জীবনী পড়লেই আপনি বুঝতে পারবেন অমর ক্যাঙ্কা বেটা চল ছিল। কথা কয় না কেন? আমার বাংলাদেশে বেটা চল দুইটা ছিল। কয়টা? দুইটা। এক নাম্বার হলো এই দেশ স্বাধীনের স্থপতি শেখ মুজিবুর রহমান। আজকে যদি শেখ মুজিবুর রহমান বাংলাদেশে বেঁচে থাকতো, দল একটাই, তার নাম হলো শেখ মুজিবুর রহমান। কথা কন ঠিক না বা ঠিক? আর একটা বেটাচল আমি নিজের চোখ দেখছি, এর নাম হলো ফখরুদ্দিন।
কথা কন না কেন? ফখরুদ্দিন আসার পর দেখা গেল পাইকের হারে সাইজ করছে ভাই, এলোপতি হুমাপতি গাছান্ত যা ছিল সব একসাথে জেলত তুলছে। কথা কয় না কেন? বাংলাদেশের বেটাচাল দুইটা, একটা হলো শেখ মুজিবুর রহমান, এই দেশ স্বাধীনের স্থপতি, আর একটা হলো চোর বাটপার সাইজ করার মতো বেটাচাল, তার নাম হলো ডাক্তার ফখরুদ্দিন। মাঝখানে যা আমরা আসি এরা সব হলো আধা হিজলে। বেটাচাল হওয়া লাগবে, হাসার জন্য বলিনি। বর্তমান মুসলমানের পিঠ দেওয়ালে ঠেকছে, কথা কয় না কে? সিংহের মতো থাকা লাগবে, জন্ম নিয়েছেন মোরা লাগবে, এর মতো সন্দেহ নাই। তাহলে কুকুরের মতো মরবে না সিংহের মতো মরবে? সেইভাবেই থাকা লাগবে। আমরা তালে তাল মিশাবার পারবো না। জন্ম নিয়েছি মরবো, সিংহের মতো মরবো, ইমান নিয়ে মরতে চাই, কথা কন ঠিক কিনা? মাত্র দুইটা নবী ছাড়া সব নবী জেল খাটছে। তা আমি কি নবীর চেয়ে বড়? তা আমাকে নিয়ত করতে হবে, এদেশ কোরআনের পক্ষে যারা কথা বলবে, আল্লাহর পক্ষে যারা কথা বলবে, রসুলের পক্ষে যারা কথা বলবে, এদের জেল আজ না কাল হয়েই যাবে। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, জোর কানা আমিন। আরো জোরে বলুন আমিন। পিছন দিকে তাকা দেন তো, জনগণ কমতিছে না বাড়তিছে ভাই? আপনাদের বাড়তিছে? হ্যাঁ, মধু থাকলে মৌমাছি আসবে, এটাই স্বাভাবিক কথা, কারণ ঠিক কিনা? এটা বোঝার তৌফিক দান করো, জোরে কানা আমিন। মোহাব্বতের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। যার দিলে আসের মাওলার ভয়, যার দিলে আসের আল্লাহর ভয়, যার দিলে আসের আল্লাহর ভয়, যার দিলে আসের আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আসের আল্লাহর ভয়, যার দিলে আসের আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আকারে নিদেরা ভালো লাগে না, এই দুনিয়া লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরই আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে ভাই। আবু বকর চোখের পানি ছেড়ে বলে, পাদ্রী ভাই, মনে আছে আপনাকে স্বপ্নের তাবির বলা লাগবে।
পাদ্রী বলতেছে, এই সুযোগে আমি সুযোগ গ্রহণ করি আবু বকর রে, স্বপ্নের তাবির যদি জানতে হয় তোমাকে শপথ গ্রহণ করা লাগবে। আবু বকর বলে, পাদ্রী ভাই কি শপথ গ্রহণ করা লাগবে জানতে চাই। বলে তোমাকে শপথ গ্রহণ করা লাগবে যে স্বপ্নের তাবির আমি বলবো এটা তোমার আমল করা যাবে না। আবু বকর বলে, পাদ্রী ভাই অবশ্যই আমি আমল করব না, আমাকে স্বপ্নের তাবির দেওয়া লাগবে। পাদ্রী বলতে আবু বকর রে, বলার সাথে সাথেই তুমি স্বীকার করলা, এই স্বীকার লক্ষণ তোমার বেশি ভালো না। আবু বকর রে, দীপ্ত শপথ গ্রহণ করা লাগবে। আবু বকর বলতেছে কেমন করে শপথ গ্রহণ করা লাগবে? পাদ্রী বলতেছে আবু বকর রে, যদি স্বপ্নের তাবির জানতে চাও তাহলে দীপ্ত শপথ গ্রহণের জন্য চলো আমরা দুই ভাই মূর্তি ঘরে যাই। লক্ষণ খারাপ না ভালো? চলো আমরা মূর্তি ঘরে যাই। আবু বকর বলতেছে, পাদ্রী ভাই মূর্তি ঘরে যা কি হবে? পাদ্রী বলতেছে আবু বকর রে, মূর্তি ঘরে যায়া যতগুলা খোদা আছে সবচেয়ে যিনি বড় খোদা, ওই খোদার মাথার উপর হাত তোলা লাগবে, মাথার উপর হাতটা শপথ গ্রহণ করা লাগবে, আমি আমল করব না। যদি শপথ গ্রহণ করতে পারো স্বপ্নে তাবির বলবো। আবু বকর বলে চলেন যাই, আমি শপথ গ্রহণ করব, তারপরও স্বপ্নের তাবির বলবো। আবু বকর বলিয়া মনে মনে কয়, আমাদের খোদার মাথার উপর হাতকে পাও তুলেও সমস্যা নাই, কারণ হলো আমাদের খোদা আসল খোদা না। আবু বকর ইসলাম কবুল করে নাই, মনে মনে কয় আমাদের খোদা আসল খোদা না, আসল খোদা যদি হতো এত কষ্ট করে আমরা বানাই দাঁড়ায় না, যদি দাঁড়াবার কোয়া হয় পাশার মধ্যে বাঁশ ঠাইলিয়া দেওয়া হয়। যে খোদা পাশার মধ্যে বাঁশ না দিলে খাড়া হয় না, এ খোদা আসল খোদা না। মনে মনে কয় চলো ভাই আমি খোদার কাছে মাথার উপর হাতটা শপথ করবো, অসুবিধা নাই। আবু বকর ধারণা খারাপ না ভালো? কথা কন না কেন? চলো ভাই দুই ভাই মূর্তি ঘরে যায়। পাদ্রী আবু বকরকে সঙ্গে করে মূর্তি ঘরে যায়। পাদ্রী বলতে আবু বকর রে, ওই যে সবচেয়ে বড় খোদা যিনি, তার মাথার উপরে হাত তো। আবু বকর বলতে পাদ্রী ভাই বড় কোন খোদা? কয় দেখ নিচে সিট হয়ে আছে, এটা থাকে না যেটা নিচে তার পেটের উপরে কয়েকজন। কথা কয় না কে, কথা কয় না কে। আমার ভাইয়েরা রে, ওই খোদার মাথার উপর তোমার হাত তোলা লাগবে। আবু বকর যা বলতে, এই যে খোদার মাথার উপর হাত তুলু, আমি আমল করব না। এবার পাদ্রী বলতেছে আবু বকর রে, তোমার স্বপ্নের তাবির হলো যেটা স্বপ্ন তুমি দেখেছ তার অর্থ হলো মক্কায় একটা যুবক আছে, নাম হলো তার মুহাম্মদ।
মক্কায় একটা যুবক আছে, নাম হলো মুহাম্মদ। এই মুহাম্মাদের চল্লিশ বছর যখন বয়স হবে, তার আল্লাহ তার নবী বানাবে। মুহাম্মদ যেদিন নবী হবে ওই দিন গত রাত্রে তোমার মতো আবু বকর আকাশে নক্ষত্র তিনবার স্বপ্ন দেখবে, এটাই তোমার স্বপ্নের তাবির। আবু বকর চিল্লা বলে, পাদ্রী ভাই, এটাই যদি আমার স্বপ্নের তাবির হয়, আল্লাহর কসম দিয়ে বলি আমি আর শাম দেশে থাকবো না। ধরা দিয়া দেও না ধরা, আমার কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনায়, আমার মাওলার এশকের জলে আগুন। আল্লাহু আকবার জোরে বলে। আমার মাওলার এশকের জলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনা। ধরা দিয়াও দাও না ধরা, আমার কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের ছিনায়, আমার মাওলার এশকের জলে আগুন, আমার মাওলার এশকের জলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। একবার চিল্লায় বলা যাবে কি মারহাবা? এরই আল্লাহর গোলাম পাদ্রী বলতে চাও বাকার, তোমার স্বপ্নের তাবির হলো মক্কায় একটা যুবক আছে, নাম হলো তার মুহাম্মদ, বাপের নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ, বাপের নাম হলো আব্দুল্লাহ, মার নাম আমেনা, দুদুমা হালিমা। এই যুবকের চল্লিশ বছর যখন বয়স হবে, মুহাম্মাদের আল্লাহ তার নবী বানাবে। যেদিন নবী হবে ওই দিন গত রাত্রে মুহাম্মাদের আল্লাহ তোমার মতো আবু বকরকে আকাশের নক্ষত্র স্বপ্ন দেখাবে। এটাই হবে তোমার স্বপ্নের সত্য তাবির। আবু বকর দৌড়াইয়া পাদ্রী হাত ধরে বলতেছে, পাদ্রী ভাই আমাকে রিলিজ দিয়ে দেন। সুবহানাল্লাহ খবর না, আমাকে রিলিজ দিয়ে দেন। পাদ্রী বলতেছে কারণ? বলে আমি সামনে থাকবো না। বলে কুড়ি যাবি? বলে আমি মক্কায় যাব।
মক্কায় যাবা কে? আবু বকর বলে, পাদ্রী ভাই, স্বপ্নের তাবির যদি এটা হয়, আমি একটা নজর হলো ওই মুহাম্মাদের নুরানি চেহারা দেখবার চাই। পাদ্রী বলতেছে, আবু বকর কিছুক্ষণ আগে শপথ করছে, শুধু শপথ না রে আবু বকর, আমাদের যেটা বড় খোদা তিনশো ষাটের মধ্যে তার মাথার উপর হাত তুলছে, শপথ করছে আমল করবা না, আর এখনই তুমি শাম দেশে থাকবা না, এটাই আমলের মূল লক্ষণ। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও পাবনার মুসলমান, জবান খোলে বলেন তো হেদায়েত দেওয়ার মালিককে? আরো জোরে, জোরে হলো না, জবান খোলে। আবু বকর বলতে, পাদ্রী ভাই, আমি শাম দেশে থাকবো না, ব্যবসাও করবো না, যত কোটি টাকার ব্যবসা আমার রইল সব আপনাকে দিয়ে গেল ভাই, আমি মক্কায় যাবার চাই। বলে কেন? বলে একটা নজর হলো আমি মুহাম্মাদের নুরানি চেহারা দেখব। পাদ্রী বলতে যে খবরদার, তুমি শপথ গ্রহণ করছো, যাবা না, আমল করবা না। আবু বকর দুই চোখের পানি করেছে বলে, পাদ্রী ভাই, আমি আপনার কাছে স্বীকার করেছি আমল করব না, আমি তো এই কথা আপনাকে দেই নাই যে আমি মক্কায় যাব না। জ্ঞানী যারা বোঝে তারা, আমি আপনি কথা দিচ্ছি আমল করব না, আমি তো এই কথা দেই নাই, আমি মক্কায় যাব না, অতএব আমাকে ছাড়িয়ে দেওয়া লাগবে, সব টাকা আপনাকে দিয়ে কেন, ব্যবসা দিয়ে কেন, আমি শুধু খালি হাতে মক্কায় যাবার চাই। আবু বকর বলতেছে আমি মক্কায় চলে যাব। পাদ্রী বলতেছে আর একবার যদি কও খবরদার, যেতে পারবা না। আবু বকর বলতেছে এতক্ষণ আপনার কাছে অনুমতি চাইলাম। ইমামে গাজ্জালি কিতাবের মধ্যে লিখতেছে রে ভাই, আবু বকর বলতে পাদ্রী ভাই একবার দুইবার তিনবার অনুমতি চাইছি ভাই, এখন অনুমতি দরকার নাই। আল্লাহু আকবার জোরে বলেন, এখন অনুমতি দরকার নাই, আমার নিজের ইচ্ছায় মক্কায় যাবার চাই, একটা নজর হলো মুহাম্মদ দেখব। আবু বকর জিহাদ করলো এক পাহাড়ি কাফেরদের সাথে, নাস্তিকের সাথে, পাদ্রীর সাথে বললেন আমি চললাম। পাদ্রী বলতেছে, এই যে হাতের শাহাদত আঙ্গুল খাড়া করে বলতেছে, আবু বকর খবরদার। আবু বকর বলতেছে কেন? বলে যাওয়া যাবে না, খোদার মাথার উপর হাতটা শপথ করছাও, অদা করেছ। আবু বকর বলতে পাদ্রী ভাই, আমি কোন খোদার মাথার উপর হাতটা শপথ করলাম, ওই খোদার বিষয় বর্ণনা আমার কাছে জানা আছে, যদি আপনি অনুমতি দেন। ওই খোদা ক্যাঙ্কা খেদা আমার কাছে জানা আছে, যদি আপনি বলেন আমি বলবো। পাদ্রী বলতেছে বলো, এখানে তো কেউ নাই, তুমি আর আমি। আবু বকর বলে পাদ্রী ভাই, এখানে শুধু আমি তুমি না, মাঝখানে আর এক ব্যক্তি আছে, তার নাম হলো মুসলমানের আল্লাহ।
আমাদের কেমন খোদা, কত দামি খোদা। ও পাদ্রী, যদি অনুমতি দেন ভাই, আমি আপনার কাছে বলবো। পাদ্রী বলতেছে বলো। আবু বকর বলে, পাদ্রী ভাই, আমি যখন মক্কার জমিনে ছিলাম, আমার সবচেয়ে বড় নেতা ছিল আবু জেহেল। নাম কি? খুব ভালো মানুষ, তাই না? হায় হায়,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি নিজের চোখে দেখে আসছি মক্কাতে আবু জেহেলের বাড়ি একেবারে শুরু থেকে নিচতলা পর্যন্ত বাথরুম। এখানে হাজি আছে দু একজন, আপনি গেছেন তো? কোন সালে গেছেন?
উনিশে
উনিশে দেখেছেন না? বাথরুম ছাড়া এক, আপনি গেছেন?
চেয়ারম্যান সাহেব গেছে,
এক ইঞ্চি জায়গা আছে বাথরুম ছাড়া।
আমার চেয়ারম্যানও গেছে, মানুষ আমার চেয়ারম্যানও গেছে।
চেয়ারম্যান
ওই যে,
আপনি গেছেন? কোন সালে গেছেন?
হ্যাঁ আচ্ছা, বারো সালে, অনেক দিন আগে।
বারো সালে। আল্লাহ পাক আমাকে এগারো নিচে, তেরো নিচে, ষোলো নিচে। আবু জেহেলের বাড়ি পুরোটাই বাথরুম, পায়খানা। এমন হাজি দাঁতের উপর দাঁত তুলে কয় হাক মুই, একের বাংলা কথা ভাই, আঞ্চলিক ভাষা, যত কষ্ট হাক মুই শালার বাড়ি। এমন হাজি বার হয় কয়, একটা বুড়া হাজি আমার সঙ্গে ছিল, আবু জেহেল বাথরুমে ঢুকছে, হার বাড়ায় না, আমার আর সহ্য হয় না। দাঁড়া থাকা তার অনেকক্ষণ পরে আসলো, কোন চাচা এত দেরি করে হাগা আসে না, শেষ পর্যন্ত মুতিয়া থুয়া আইসি। হাসার জন্য বলা হয় নাই, এমন একটা ব্যক্তি ছিল, পায়খানার তলব না হলে মুতে দেয়, মুতা যদি নাও আসে শালা বলে গাল পরে থুয়ে আসে, শালা এত খারাপ, কথা কর না কেন? সে আবু জেহেলের গোষ্ঠী বাংলাদেশে আসে না, দরকার আছে না নাই? এরই আল্লাহর গোলাম আবু বকর বলে, পাদ্রী ভাই, এমন একটা খোদার মাথার উপর হাত থুনু, সে খোদার ব্যাপারে একটা বর্ণনা যদি আপনার অনুমতি দেন। বলে কও। বল নেতাজি, আমি যখন মক্কায় ছিলাম রে ভাই, একদিন সকালবেলা দিয়ে আবু জেহেল তার বাইর থেকে বার হইয়া মক্কার উত্তর দিকে দক্ষিণ দিকে যাচ্ছে। আমি নজর করে দেখি নেতার ঘাড়ের উপরে খোদা, নেতার ঘাড়ের উপরে কি খোদা মূর্তি। আমি জিজ্ঞাসা করলাম, নেতাজি জাহাপনা কোথায় যাবেন কান্দে মূর্তি নিয়ে? আবু জেহেল বলল, রে আমার লোকেরা, আমি এমন একটা বন্ধুর বাড়ি যাই, খালি হাতে জ্বালাপ কি মূর্তি সঙ্গে করে যাই। কেমন খোদা, কান্দে না করে।
আবু বকর বলতেছে, পাদ্রী ভাই, নেতার কান্দের উপর খোদা নিয়ে যখন বন্ধুর বাড়ি রওনা দিল, আমি তার পিছে পিছে লাগলাম, দেখ খোদা কি করে। কিছুক্ষণ যাবার পর আবু জাহেল একবার ডাইনে রাস্তা খোঁজে, আবার বামে রাস্তা খোঁজে, কি জানি ভাবে। ভাবতে ভাবতে বোঝা গেল আবু জাহেলের প্রস্রাবের চাপ আসছে। চিন্তা করতেছে প্রস্রাব করবো কোন জায়গায়, আর খোদা থই কোন জায়গায়। খোদা কান্দি নাকি প্রস্রাব করা যাবে? জোরে কন, যাবে না। আবু জাহেল চিন্তা করতেছে এই মূর্তি কোথায় রাখি। হঠাৎ করে ও পাদ্রী ভাই, আমি নজর করে দেখি আমাদের আবু জাহেল নেতা কান্দা থেকে খোদা নামাইয়া রাস্তার ধারত একটা বৃক্ষ ছিল, গাছের সাথে ট্যাগ লাগায় থুইয়া ওখান থেকে এগারো গজ দূরে যায়া আবু জাহেল বৈশাখ প্রস্রাব করতেছে। আমি হঠাৎ করে দেখি ওই সুযোগে কুত্তা সুযোগ পায়া আমাদের খোদার মুখ ভরিয়া, ও নেতা, নিজের চোখে দেখলাম নেতা এগারো গজ দূরে প্রস্রাব করতেছে, ওই সুযোগে কুত্তা সুযোগ পাইয়া শুধু মতে না, মোতার আগে ঠ্যাং উঁচা করে। কথা কয় না কে? আমি দেখলাম ওই কুত্তা যায় নেতা খোদার মুখ ভরে মুতে দিলে খোদা কিচ্ছু কয় না। আমি মনে মনে চিন্তা করলাম, কি খোদা পূজা করি রে, মুখ ভরে মতো কিচ্ছু তো কয় না। ও নেতা কিছুক্ষণ পর নজর করে দেখি আর একটা কুত্তা আসলো। আপনি দেখবে আগের কুত্তা যে জায়গায় প্রস্রাব করে, পরের কুত্তা যায় মোতার আগে শুকিয়া দেহে। কথা কয় না কেন? শোকার মানে হলো মহিলা কুত্তা মুতলো না বেটাছাল মুতলো, ও ভালো করে চেক করে, চেক করে আবার ও পায়ে শূন্য করে। কথা কন না কেন? ও নেতা, ওই আমার খোদার কসম দিয়া বলি, নিজের চোখে দেখলাম আবু জাহেলের প্রস্রাব করা হয় নাই, একই সাথে আমাদের খোদার মুখ ভরিয়া দুইটা কুত্তা মুঠা ডুবো দোয়ালো, আমাদের খোদা কিচ্ছু কইল না। আমি সেদিন থেকে বুঝলাম মাটির খোদা খোদা না। লিল্লাহি তাকবীর। তাহলে কি বুঝতেছেন? মাটির খোদা খোদা না, মাটির নেতা নেতা না, কাগজের নেতা নেতা না, কথা কয় না কা? সেই দেশে কাগজের নেতা ছিঁড়লে বিচার হয়, মাটির মূর্তি ভাঙলে জেল হয়, কোরআনের পাখি জেলখানা থাকে তার প্রতিবাদ না।